মাত্র দশ মিনিটে, তাও আবার বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একদম বেকারির মতো কি করে বিস্কুট তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই বিস্কুট বানানো খুবই সহজ আর হয়ে যায় খুব তাড়াতাড়ি। চা হয়ে যাওয়ার আগে এই বিস্কুট তৈরি হয়ে যায়। মাত্র দশ মিনিট হাতে থাকলেই খুব সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে বেকারির মতো বিস্কুট। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। বিস্কুট বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দিলাম হচ্ছে এক চামচ ঘি, দুই চা চামচ চিনি দিয়েছি। এখানে নিজেদের পরিমাণ মতো করে দেবে, যে যেরকম কোয়ান্টিটি করবে সেখানে সেরকম পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে এক চিমটে নুন আর এক চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কোনো মতেই দেওয়া চলবে না। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে এক কাপ ময়দা। এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর একটা ডো তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা রুটি বা পাউডার do তৈরি করি। তো এখানে আমার খুব ভালোভাবে এটা মাখা হয়ে গেছে। এবার যে পাত্রে বিস্কুটটাকে আমরা তৈরি করব সেই পাত্রে আমি একটুখানি তেল দিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নিলাম। এবার যে যে যেরকম শেপ চাইবে সেরকম করে এখানে বিস্কুটের শেপ দিতে পারো। আমি এখানে একটুখানি ওই চ্যাপটা চ্যাপটা লম্বা মতো করে দিয়েছি। এখানে নিজেদের পছন্দ মতো এখানে শেপ দিয়ে দিতে পারো। তবে একটুখানি করে নিয়ে এরকম খুব ভালো করে প্রেস করে দিয়ে একটুখানি চ্যাপটা করে নিলেই আমাদের বিস্কুটের শেপ একদম রেডি হয়ে যাবে। তো এরকম করে সবগুলো বিস্কুট বানিয়ে নেব। তো এখানে আমার সবগুলো বিস্কুট বানানো হয়ে গেছে। আর যে পাত্রে আমরা এটাকে রাখবো সেখানে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। এবার একটা টুথপিক নিয়ে এরকম আমি ডিজাইন করে দিলাম। তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা যদি চাও তাহলে এরকমও রেখে দিতে পারো। তবে আমি এখানে একটুখানি এই ডিজাইনটাই করেছি, যেহেতু এটা খুবই এখন ট্রেন্ডিংয়ে চলছে আর দেখতেও ভালো লাগবে, তার জন্য আমি এটা দিয়েছি। তো এরকম করে সবগুলোই বানিয়ে নেব। আর এই বিস্কুট বানানো খুবই সহজ, একদিকে চা বসিয়ে অন্যদিকে খুব সহজেই আমরা এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবো হাতে মাত্র দশ মিনিট থাকলে। সবগুলো এরকম করে নেওয়ার পরে আমি ওইদিকে কড়াইটাকেও প্রিহিট করে নিয়েছি। আগে থেকে আমি কড়াইটাকে প্রিহিট করে নিয়ে এবার আমি থালাটা দিয়ে দিলাম। দিয়ে ওই গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে প্রায় ওই বারো মিনিটের মতো রেখেছিলাম। আর আমাদের বিস্কুট খুব ভালোভাবে হয়ে গেছে। তবে গরম অবস্থায় কোনো মতে এটা ছোড়ানো যাবে না, নাহলে ভেঙে যাবে। তো আমি এখানে রুম টেম্পারেচারে ঠান্ডা হতে দিয়েছি। রুম টেম্পারেচারে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো খুব ভালোভাবেই ছুটে আসবে। দেখতেই পাচ্ছ আমাদের বিস্কুট একদম রেডি হয়ে গেছে। এরকম করে চায়ের সাথে পরিবেশন করলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো, একদম বেকারির মতোই হবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় না। আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। আর দেখতেই পাচ্ছ মুখে দেওয়ার সাথে সাথে একেবারেই মিলিয়ে যাবে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।